ড্রাইভার, তুমি সামনের দিকে গাড়িটা পার করো, আমি পার্কে গেলাম। তুমি পার করে তুমি ভিতরে চলে যাও। হ্যাঁ
স্পিড বোটে যাবো না? আচ্ছা চল আমরা স্পিড বোটে যাই। হ্যাঁ। বাবা দেখ দেখ।
No, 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 no.
পরি, বাঁচাও, এদিকে বাঁচাও, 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 বাঁচাও,
ওরে স্নেহা,
ড্রাইভার, তুমি সামনের দিকে গাড়িটা পার করো, আমি পার্কে গেলাম। তুমি পার করে তুমি ভিতরে চলে যাও। হ্যাঁ
এই টিকিট কোথায়?
টিকিট আমার ড্রাইভার আসতেছে, সে তোমাকে দিবে, বুঝতে পারছো?
হ্যাঁ?
ঠিক আছে, এই চল। এই হ্যাঁ এক কাজ কর, আমার ছবি তুলে দে স্যার। ওই যে সামনে, নেই নে চল। এ কি করলি? দেখ বেটা, কেমনে মানুষ তুলে এই যে দিক দিয়ে যে ঘোলা হয়ে রয়েছে, হ্যাঁ আগাল একটু কাইটা ধর, ধর বেটা, এটা দে, পাগল জানি নে।
ঠিক ঠিক আছে, এই যে তুলতাছি।
হুম, আর দূর থেকে তুল, দূর থেকে, দূর থেকে।
এমপি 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 আকাশে লই দেখা যায়।
No, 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 no.
আস্তে।
এই পার্কটা অনেক সুন্দর না?
হ্যাঁ মা, পার্কটা অনেক সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। আরে ওই যে দেখো একটা মাছরাঙ্গা পাখি।
এই মাছরাঙা পাখি দেখো বাবা, ওইদিকে আবার স্পিড বোটও আছে, উঠাতে হবে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা উঠামু।
আয় ওদিকে যাই।
হ্যাঁ
ওয়াও, না আমরা ওইদিকে যাব।
আচ্ছা, এই যে দেখো কি সুন্দর দোলনা।
আয় আমরা এখানে বসি।
পরি, উঠবি? আচ্ছা। আ আচ্ছা আমরা স্পিড বোটে যাব না? আচ্ছা চল আমরা স্পিড বোটে যাই। হ্যাঁ। বাবা দেখ দেখ। বাবা মা আমরা একটু স্পিড বোটের দিকে যাই।
হ্যাঁ
আচ্ছা বেশি দূরে যাস না কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
শোনো, ওই পানির দিকে কিন্তু বেশি যাইও না, সাবধানে চলাফেরা করো।
ঠিক আছে, চল চল চল
আচ্ছা
চল এখানে উঠি। বয় বয়। আজকে কিন্তু অনেক ভালো লাগছে তাই না পরি? হ্যাঁ। দেখ কি সুন্দর পানি, আমার না পানিতে খেলতে ইচ্ছে করছে। চল আমরা পানিতে খেলি। না না পরি, পানিতে এখন খেলা যাবে না, কারণ বাবা মা আমাদের সাথে রেখেছে। আর তাছাড়া বাবা মা তো আমাদের না করেছে যে দূরে কোথাও যাবে না। তাহলে? আরে চুপ থাক তো তুই, চল না। আরে পরি, আমরা একদিন চুপি চুপি আসবো, তারপরে পানিতে খেলবো, ঠিক আছে? না না না, আমি আজকে পানিতে নামবো। তাহলে কিন্তু সাবধানতার সাথে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই পাশ দিয়ে নামি? হ্যাঁ।
দিহান, হ্যাঁ
পার্কটা অনেক সুন্দর।
ঠিক আছে, চল চল।
হ্যাঁ চল।
চল, এই পাশের পানি অনেক সুন্দর, এখানেই নামি। আচ্ছা চল, কিন্তু সাবধানে নামবি কিন্তু।
জুতা খুলে নামি।
আচ্ছা দেখে দেখে। আরে বোন তুই তো জানোস আমার পানি অনেক ভালো লাগে। হ্যাঁ তা তো জানি, আর নামা যাবে না। দেখ পরি, ওই পাশে আরো কত সুন্দর আছে দৃশ্য।
হ্যাঁ
আমার পানি দিয়ে খেলতে খুব ভালো লাগছে। বোন তুই খেলবি না? আচ্ছা তুই খেল, আমি এখানে বসলাম। আচ্ছা।
শোনো, এবার পার্কে এসেছি ঘুরতে, ফুল তুমি দিলা না তাতে আমি কিছু কইলাম না, কিন্তু সামনের মাসে কিন্তু আমার ম্যারেজ ডে, মনে আছে তো?
হ্যাঁ আছে।
ওর মধ্যে আমার একটা গলার হার কিনা দিতে হইব।
আচ্ছা তা নয় দিলাম, কিন্তু তুমি আমারে কি দিবা?
তোমারে তোমারে কি দিমু?
হ্যাঁ আচ্ছা শোনো, ওই স্নেহা বলি তো খালি বাই বাই করতেছে, ওকে একটা বাইয়াই না দেওয়ান যায় না?
তোমার যে কথা, হ্যাঁ পোলাপান বড় হয়ে গেছে, এখন তুমি এই কথা কও না।
আচ্ছা সরম পাও কেন, সরমের কি আছে?
হুম
আচ্ছা এইখানে ভাল লাগতেছে না, চলো একটু হাঁটি।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা চলো।
খুব ভালো লাগতেছে আপু। একটা গান বলি। হ্যাঁ আচ্ছা। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি। লাল পরি নীল পরি নীল পরি লাল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। পরি বেশি দুষ্টামি হচ্ছে কিন্তু, এদিকে আসো। আচ্ছা এদিকে যাইতেছি।
পরি, পরি, এদিকে বাঁচাও, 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 বাঁচাও,
এই স্নেহা পরি গলা শোনা যায় না,
হ্যাঁ তাই তো, নেহা পরি।
মাইয়াটার কি হইলো?
আচ্ছা চলো তো দেখি। স্নেহা,
পরি, নে এটা ধর, পরি ধর, না এটা ধর, ধর এটা, ধর।
সমস্যা করতেছে কেন?
ধ্যান, তুই আমার বিপদ স্থানে চল।
আরে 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 আপনারা আপনারা এখানে আপনারা এখানে কেন?
তুমি কে ভাই?
হ্যাঁ ইয়ে মানে আপনারা বাঁচা বাঁচা করলেন দেখে আমি এখানে আসছি।
স্নেহা পরি, স্নেহা, স্নেহা পরি, আরে আরে স্নেহা পরি, কি রে? এই
কি রে, এই তোরা এই পানি নাইলে কেমনে? হ্যাঁ,
তোকে না কইছি এই পানি দ্বারা আহিস না।
এটা ভয় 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 ভয়। পরে তোরা এই নাইলে কেমনে?
মা,
হ্যাঁ,
আসলে পরি পানির কাছে আসতে চাইছিল, আমার সঙ্গে খেলা করতে চাইছিল। আমি অনেকবার বারণ করছি, ও শুনে নাই। পরে আসছি, আসার পরে পরি পড়ে গেছে। আমি অনেক বাঁচানোর অনেক চেষ্টা করছি, বাঁচাতে পারি না। পরে আমি পড়ে গেছি, তারপরে কোথা থেকে জানি উনি আইসা আমাদের দুজনের বাঁচাইছে।
তোমার অনেক ধন্যবাদ বাবা।
তখন কতবার কইছি না।
ঠিক আছে, সমস্যা নাই। আর এরকম ভাবে তোমরা সাঁতার না জেনে পানির আশেপাশে আইসো না। আর আপনারাও বেখেয়ালি ভাবে আপনারা ওদের সাইরা দিয়ে ঘুরতেছেন, আপনাদের তো ওদের প্রতি খেয়াল রাখা উচিত ছিল।
দেখো বাবা, অগ্র আমি না করছি দূরে কোথাও যাইতে, কাছাকাছি থাকতে কইছি, ওরা তো খেলতে খেলতে এদিকে এসে পড়ছে।
তুমি ঠিকই কইছো বাবা।
ভাই, তোমার অনেক ধন্যবাদ, তুমি আমাকে দুই বোনের প্রাণ বাঁচাইছো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এরপর থেকে সাবধানে থাকেন। কোথাও গেলে ছেলে মেয়েদের একটু আপনাদের কাছে কাছে রাখেন।
ঠিক আছে,
আয় তো চল।
হ বাবা, এরপর থেকে আমরা কাছে কাছে রাখবো।
ওঠ।
চলো চল।
চলো।